প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পৃষ্ঠা নং। তো চলো বন্ধুরা, আমরা দেখি জিনিস দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমত বলা হয়েছে যে এখানে অনুশীলনী, আর অনুশীলনীর মধ্যে আছে বহু নির্বাচনী প্রশ্ন নমুনা। তো এক নম্বরে হচ্ছে যে দেওয়া হয়েছে ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি, তারপরে দুই নম্বরে দেওয়া হয়েছে যে নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে কর্ম অনুশীলন, নিচের ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ধ্বনি আর কয়েকটা প্রদত্ত ধ্বনি দেওয়া হয়েছে, ক খ গ ঘ ঙ হ, এগুলার হচ্ছে যে উচ্চারণ স্থান কোথায় বা হচ্ছে যে উচ্চারণ স্থান অনুসারে উচ্চারণ স্থানের নামটা লেখার জন্য। এরপরে চ ছ বর্গা জ ঝ ঞ অন্তস্থ তালব্যশ এগুলার, ট ঠ ড ড মূর্ধন্য র ডসিনার ডসিনার মূর্ধন্য স, এরপর হচ্ছে ত থ দ ধ দন্তান্ন ল দন্তাস, এরপর হচ্ছে যে প ফ ব ভ ম এগুলার। তো এগুলার হচ্ছে কি লিখতে হবে, এখানে উচ্চারণ স্থান লিখতে হবে, আর এখানে উচ্চারণ স্থান অনুসারে নামগুলো লিখতে হবে। তো মোটামুটি এটাই ছিল হচ্ছে যে তোমাদের সাতাশ পৃষ্ঠার কাজ। এখন আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব, সেখানে আমরা সুন্দরভাবে আনসারগুলো রেডি করে রেখেছি। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এই হচ্ছে যে আমাদের উত্তর। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এক নম্বরে ছিল ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি, তা আমরা এখানে উত্তরটা হচ্ছে যে গ নাম্বার, ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে যে উনচল্লিশটি, এটা দিয়েছি আমরা। এরপরে হচ্ছে দুই নাম্বার, নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ। এখানে হচ্ছে যে স্বরেয় সরেয়া ক খ এগুলো হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ। কণ্ঠধ্বনিটা হচ্ছে কি, কণ্ঠধ্বনিটা হচ্ছে যেসব ধ্বনি হচ্ছে যে কণ্ঠ থেকে উচ্চারিত হয় বা জিহ্বা থেকে উচ্চারিত হয়, মানে জিহ্বার অগ্রভাগ থেকে উচ্চারিত হয়, সেগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। যেমন স্বরেয় এটা বলতেও জিহ্বার অগ্রভাগ থেকে উচ্চারিত হয়, স্বরেয়া এটা বলতেও ঠিক সেম, ক খ এগুলা ঠিক সেম, সবগুলোই হচ্ছে যে জিহ্বার অগ্রভাগ থেকে উচ্চারিত হয়, এগুলোই হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ। এরপর আমরা চলে যাচ্ছি কর্ম অনুশীলনে। এই যে কর্ম অনুশীলনগুলো আমরা এখানে রেডি করেছি, এখানে হচ্ছে প্রথমত ধ্বনি, এই যে ক খ গ ঘ ঙ হ এগুলো হচ্ছে যে কি ধরনের ধ্বনি, এগুলোর উচ্চারণের স্থান হচ্ছে যে কণ্ঠ ও জিহ্বা মূল থেকে। এগুলো কোথা থেকে উচ্চারিত হয়? কণ্ঠ ও জিহ্বা মূল থেকে। এই যে আমরা অলরেডি এখানে আলোচনা করেছি দুই নম্বরে, নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ, ক খ সরেও সরেয়া ক খ, যেগুলো হচ্ছে যে অলরেডি আমাদের এখানেও আছে, এগুলোর উচ্চারণ স্থান হচ্ছে যে কণ্ঠ ও জিহ্বা মূল, আর উচ্চারণ স্থান অনুসারে নাম হচ্ছে যে কণ্ঠ বা জিহ্বা মূলীয় ধ্বনি। দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে চ, ছ, বর্গাজ, ঝ, ইয়, অন্তস্থ, তালব্যশ, এগুলোর উচ্চারণের স্থান হচ্ছে তালু থেকে, আর এগুলোর উচ্চারণের স্থান অনুসারে নাম হচ্ছে যে তালব্য ধ্বনি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, র, ডসিনার, ডসিনার, মূর্ধন্য স, এগুলো হচ্ছে যে মূর্ধাধ্বনি, এগুলো উচ্চারণ স্থান হচ্ছে যে মূর্ধা, আর এগুলো হচ্ছে যে মূর্ধন্য ধ্বনি। তারপরে হচ্ছে যে ত, থ, দ, ধ, দন্তান্ন, ল, দন্তাস, এগুলো হচ্ছে যে দাঁত বা দন্ত, এগুলার স্থান, ওখান থেকে এগুলা উচ্চারিত হয়, আর এগুলাকে ধ্বনি বলা হয় হচ্ছে যে দন্তধ্বনি। উচ্চারণের স্থান অনুসারে নাম হচ্ছে কি এগুলাকে বলা হয় দন্তধ্বনি, যেগুলো দাঁত থেকে উচ্চারিত হয় এগুলাকে বলা হয় দন্তধ্বনি। প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে যে ঠোঁট থেকে উচ্চারিত হয়, যে প বলতে প, ঠোঁট, ঠোঁটের কাজ আছে। তারপরে প, ফ, ব, ভ, ম, এগুলোতে ঠোঁটের কাজ আছে, এগুলোকে ঠোঁট বা উষ্ঠ ধ্বনি বলা হয়। যে উচ্চারণের স্থান অনুসারে নাম হচ্ছে যে উষ্ঠ ধ্বনি, কারণ এগুলা ঠোঁট থেকে উচ্চারিত হয়। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের kormo onusilon page number সতেরো এর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।